পিনাকী ভট্টাচার্য সহজে মিথ্যা কথা বলেন না। উনি যেভাবে বিশ্লেষণ করেন সবগুলোই গ্রহণযোগ্য হয়, কারণ সব তথ্য এবং বিশ্লেষণের মধ্যে 90% সত্য থাকে আর 10% উনি একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, যে কারণে সবাই গ্রহণ করে এবং গ্রহণ করতে বাধ্য হয়। এগুলো কথা বলেছেন নাদিয়া ইসলাম। এই নাদিয়া ইসলাম ব্যাপকভাবে চর্চিত হচ্ছেন। পিনাকী ভট্টাচার্যের সঙ্গে তার একটা মধুর সম্পর্ক রয়েছে ক্ষণিকের জন্য, সেটা ভিন্ন বিষয়। পিনাকী ভট্টাচার্যের সঙ্গে ওনার কথোপকথনে মনে হয়েছে পিনাকী ভট্টাচার্য একজন রয়ের এজেন্ট। বিভিন্নভাবে ব্যাখ্যা করেছে, তবে আমার মাথায় এটা কখনো আসেনি। আমি বিশ্বাস করতাম পিনাকী ভট্টাচার্য দেশকে ভালোবাসেন না, দেশের মানুষকেও ভালোবাসেন না। উনি মুখেই বলেন কিন্তু ভালোবাসেন না। দেখুন, যেভাবে মব করা হয়েছে, একবারও পিনাকী ভট্টাচার্য বলেনি যে মব করা যাবে না, উনি বরঞ্চ উস্কে দিয়েছেন। একটা লোক যদি দেশকে ভালোবাসে, অবশ্যই তাকে তার দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের মানুষ যে মতাদর্শের অনুসারী হোক না কেন। কিন্তু গত 9 মাস 10 মাস পেরিয়ে গেল, পিনাকী ভট্টাচার্যকে কখনোই বলতে শুনিনি যে দেশের মানুষের প্রতি অত্যাচার করা যাবে না বা মব তৈরি করা যাবে না, বরঞ্চ উনি উস্কে দিয়েছেন। আর ওনার আলোচনার মধ্যে একটা ধর্মীয় ভাব থাকে, সবসময় উনি অ্যান্টি ইন্ডিয়ান, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেন। দেখুন, আমাদের বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ, যখন এই দেশে আপনি ইন্ডিয়ার এগেনস্টে কথা বলবেন, সহজেই ন্যারেটিভ তৈরি করা যায় এবং এটা হয়ে আসতেছে। পিনাকী সেটাকেই চুজ করেছেন। দেখুন, এখানে যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা যায় এবং দুই একটা সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটানো হয়, ইন্ডিয়ার যারা জনসাধারণ রয়েছে তারাও তো সমভাবে চিন্তা করবে। ইন্ডিয়া এমন একটি রাষ্ট্র যেখানে হিন্দুর সংখ্যা বেশি। আমরা যদি অ্যান্টি ইন্ডিয়ান হয়ে থাকি এবং মাঝে মাঝে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের খবর দিতে পারি, ইন্ডিয়ার সেমভাবে রিয়াকশন হবে। সেখানেও ধর্মভিত্তিক রাজনীতি হয়, আমরা জানি বিজেপি ধর্মভিত্তিক রাজনীতি করে। তো ইকুয়েশনটা কি দাঁড়ালো? ইকুয়েশন এটাই দাঁড়ালো যে এখানে উত্তপ্ত হলে ওখানেও উত্তপ্ত হবে। এখানে যদি আমরা অ্যান্টি ইন্ডিয়ান দেখাই, ওখানে অ্যান্টি বাংলাদেশি হবে। দেখুন, মূল টার্গেটটা শুরু হয় তাদের লোকসভা নির্বাচন নিয়ে, সেটা তো গেছে। এখন 2026 সালে বিধানসভা নির্বাচন কলকাতায়। কলকাতায় অনেক দিন থেকে বিজেপির টার্গেট, তারা যে কোনো মূল্যে একটা রাজ্যটিকে দখল করতে চায়। দখল করতে গেলে সহজ উপায়, বাংলাদেশে এমন একটা মতাদর্শ তৈরি করো যেখানে সব সময় অ্যান্টি ইন্ডিয়ান চিন্তাভাবনা হবে। ঠিক ইন্ডিয়াও যদি সমভাবে চিন্তাভাবনা করে, বিজেপির খুব সহজেই নির্বাচনে জয়লাভ করা সহজ হবে। যদি আমরা সর্বশেষ 2024 সালে লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি, সেখানে বিজেপি আসন পেয়েছে 12টি এবং তৃণমূলের আসন সংখ্যা হলো 29টি। কিন্তু ভোটের পার্সেন্টেজের বিচারে খুব একটা ব্যবধান নেই। ভোট তৃণমূল পেয়েছে 45% একটু বেশি আর বিজেপি পেয়েছে 38%, অর্থাৎ ভোটের যে মার্জিন খুবই কম। লোকসভা নির্বাচনে আসন সংখ্যা 42টি, কিন্তু বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে 2026 সালের মার্চ এপ্রিল মাসে, সেখানে 294টি আসন রয়েছে।
গত বিধানসভা নির্বাচনে যদি ফলাফল আমরা দেখি, তৃণমূল পেয়েছে 222টি আসন আর বিজেপি পেয়েছে 69টি আসন। সেখানেও ভোটের মার্জিনটা এত ব্যাপক নয় যেখানে আমরা আসন সংখ্যা ব্যাপকতা দেখতেছি। বিজেপির যে দীর্ঘদিনের টার্গেট এই কলকাতা অর্থাৎ বাংলা ভাষাভাষীদের উপর, তারা তাদের লক্ষ্যবস্তু স্থির করেছে। বাংলাদেশ যত বেশি উত্তপ্ত হবে, ঠিক ওখানেও ততটাই উত্তপ্ত করা যাবে। 2026 সালের মার্চ এপ্রিল তারিখটুকু মনে রাখেন, সালটা মনে রাখেন। বিধানসভা আসতে বিজেপির প্রয়োজন 148টি আসন, সেখানে গতবার তারা পেয়েছিল 69টি, অর্থাৎ খুব কাছাকাছি। দেখুন, পিনাকী ভট্টাচার্যর একজন কাজিনের হাজব্যান্ড রয়েছেন ইন্ডিয়ান আর্মিতে, ফোর স্টার জেনারেল, উঁচু র্যাঙ্কের একজন। পিনাকী ভট্টাচার্য যখন বাংলাদেশ ত্যাগ করেন 2019 সালে 5ই জানুয়ারি, উনি ইন্ডিয়ার বর্ডার দিয়ে ক্রস করেন। তার পাসপোর্টে রেড ফ্ল্যাগ ছিল, তারপরেও উনি ইন্ডিয়াতে ধরা পড়েননি। ইন্ডিয়া খুব ভালোভাবেই তাকে ব্যাংককে পৌঁছে দিয়েছে, ব্যাংকক থেকে সোজা ফ্রান্সে। এখন একটু যোগ বিয়োগ করুন, কেন এই গভর্নমেন্ট ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাচ্ছে না? এই গভর্নমেন্ট এত সাপোর্ট পেয়ে আসলো, লক্ষ লক্ষ জনগণের সাপোর্ট, তারপরও বিশৃঙ্খলা এড়ানো যাচ্ছে না। কোনো একটা পক্ষ সবসময় চাচ্ছে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি হোক, সরকার সেনাবাহিনীর মধ্যে, রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের মধ্যে, জনগণের মধ্যে মতপার্থক্য, সবসময় উত্তপ্ত পরিবেশ। বিধানসভা নির্বাচন একটা ইম্পর্টেন্ট ইস্যু বিজেপির জন্য। গত লোকসভা নির্বাচনটাও ছিল খুব ইম্পর্টেন্ট, সেখান থেকেই শুরু হয়েছে ব্যাপকভাবে এন্টি ইন্ডিয়ান যাত্রা। তার অগ্রণী ভূমিকা পালন করেছে পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য সবসময় বাংলাদেশের মজলুমদের পক্ষে কথা বলেন, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের জন্য কথা বলেন না। এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, আইনের শাসন আসুক, গণতন্ত্র চর্চা হোক, এটি উনি কখনোই চাননি। মুখে বলেন, কিন্তু কাজে করেন মব বিশৃঙ্খলা। বিগত সরকারকে হটিয়ে ইউনূস সরকার আসলো, ইউনূস সরকার তাকে যথাযথ সম্মান দেখাতে পারেননি, সেটার একটা ক্ষোভ রয়েছে। তারপরও ওনার বৃহত্তর দৃষ্টিতে বাংলাদেশে বিশৃঙ্খলা হলে, এন্টি ইন্ডিয়ান কথাবার্তা হলে এই পরিবেশটা ভারতেও তৈরি হবে। আর এই পরিবেশটা ভারতে তৈরি হলে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বিজেপির খুবই সুবিধা হবে। এটাই যদি হয় পিনাকী ভট্টাচার্যের আসল পরিকল্পনা, সেখানে তো সন্দেহ করা যেতেই পারে। এত কেন এখানে মব হয়, এত কেন এখানে এন্টি ইন্ডিয়ান কথাবার্তা হয়, যেখানে আমরা একটা স্টেবল সরকার চাচ্ছি, পিনাকী চাচ্ছে কি? ভেবে দেখবেন কিন্তু। এই পিনাকিকে ইন্ডিয়া তার বর্ডার ক্রস করতে দিয়েছে, এই পিনাকিকে ইন্ডিয়া তার দেশ থেকে ব্যাংককে পাঠিয়েছে। প্রশ্ন জাগে, আপনার মনেও জাগাতে হবে, কারণ দেশটা আমাদের, দেশটাকে বাঁচাতে হবে। পিনাকী যে দেশ ছেড়েছে পাসপোর্ট ব্যবহার না করেই ইন্ডিয়া দিয়ে, সে পিনাকী ফ্রান্স থেকে এদেশে আসবে বৃহত্তর কোনো স্বার্থ ছাড়া, এটা হতেই পারে না। ধন্যবাদ সবাইকে।